Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed সেকেন্ড সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে দু হাজার তেইশ থেকে পঁচিশ, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কখন হবে, এক্সাম ফর্ম ফিল আপ কখন হবে, স্কুল ইন্টার্নশিপ কখন হবে, সমস্ত কিছু নিয়ে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, তোমাদেরকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইউনিভার্সিটির একাডেমিক ক্যালেন্ডার। দেখো, একাডেমিক ক্যালেন্ডার এখানে পরিষ্কারভাবে বলা আছে B.Ed সেকেন্ড সেমিস্টার তেইশ পঁচিশ সেশন। এখানে দুটো কলাম আছে, একটা হচ্ছে ফোর্থ সেমিস্টার এবং একটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ তোমাদের এখানে দেখো, এখানে দু হাজার তেইশ থেকে পঁচিশ সেশন এবং এখানে লেখা আছে B.Ed সেকেন্ড সেমিস্টার। তাহলে আমরা দেখাচ্ছি যে তোমাদের থিওরি ক্লাস কত তারিখ পর্যন্ত হতে পারে, বা মানে একাডেমিক ক্যালেন্ডারে বলা হয়েছে, এবং স্কুল ইন্টার্নশিপ কবে বলা হয়েছে, এক্সাম ফর্ম ফিল আপ কখন হবে এবং এক্সটার্নাল অর্থাৎ তোমাদের সেন্টার যে পরীক্ষা হয় সেটা কখন হবে। তো একদম আমরা থিওরি ক্লাসে যাচ্ছি। দেখো, প্রথম একদম দেখো প্রথমে দেখা লেখা আছে দেখো আপ টু আপ টু পাঁচ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু ইউনিভার্সিটি বলেছে যে তোমাদের থিওরি ক্লাস করতে। এরপর দেখো specific activity like school internship, তোমরা কিন্তু ফার্স্ট সেমিস্টারে কিন্তু এই বিষয়টা ছিল না, সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাদের স্কুল যেতে হবে। ইউনিভার্সিটির নিয়ম অনুসারে দেখো, ইউনিভার্সিটির নিয়ম অনুসারে কিন্তু এক মাস যেতে হয়, অর্থাৎ নভেম্বর টু ডিসেম্বর। এখানে ফোর উইকের কথা বলা হয়েছে, ফোর উইক অর্থাৎ প্রায় এক মাসের কথা বলা হয়েছে। যদিও কোনো স্কুল এক মাস করে করে না, এটা একটু কম করে, এটা ইন এটা তোমাদের কলেজের ওপর নির্ভর করছে, এটা তোমাদের সম্পূর্ণ কলেজের ওপর নির্ভর করছে। দেখো এরপর এক্সামিনেশন নোটিফিকেশান, তোমাদের এক্সামিনেশন নোটিফিকেশান দেওয়া হবে ফার্স্ট উইক অফ ডিসেম্বর। তারপর তোমাদের ফর্ম ফিল আপ হবে, দেখো দেখো period for examination examination form fill up first week of December, first week of December. তারপর দেখো এক্সটার্নাল ইভালুয়েশন, অর্থাৎ তোমাদের যে সেন্টার পরীক্ষা এবং প্র্যাকটিকাম পরীক্ষা, থিওরি পরীক্ষা, সেন্টারে পরীক্ষা, সেটা কিন্তু একটা সম্ভাব্য ডেট হচ্ছে second week of December, second week December. তো তোমার তোমরা কিন্তু ধরে নিতেই পারো এটা কিন্তু ডিসেম্বর, ডিসেম্বরের তেইশ চব্বিশ তারিখের আগে, অর্থাৎ এই যে বড়দিনের আগে সমস্ত পরীক্ষা তোমাদের হয়ে যাবে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ ডিসেম্বর মাসের বড়দিনের আগে কিন্তু তোমাদের পরীক্ষা, সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, সেটা এখানে বলা হয়েছে, একদম পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে। এটা একাডেমিক ক্যালেন্ডার ইউনিভার্সিটি প্রকাশ করেছে, ইউনিভার্সিটি কিন্তু এটা প্রকাশ করেছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা দেখে নিতে পারবে। এটা কিন্তু দেখো, রিসেন্ট এ নয়, রিসেন্ট নোটিফিকেশান নয়, কিছুদিন আগের নোটিফিকেশান, আমরা সেখান থেকে এটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো একদম ডিটেলসে তোমরা এইভাবে প্রস্তুতি নিতে থাকবে। তোমরা যদি আমাদের সেকেন্ড সেমিস্টারের নোটস নিতে চাও, তাহলে আমাদের পুজোর পর আমাদের সঙ্গে আলো দেখ যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। তো এই পর্যন্তই আজকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।